হ্যালো গাইজ, এখন আমরা কিবোর্ডের মাধ্যমে ফোল্ডার ক্রিয়েট করা শিখব। ফোল্ডার তো আমরা সবাই ক্রিয়েট করতে পারি, জাস্ট রাইট বাটন প্রেস করে নিউ, তারপর ফোল্ডার, আর এরপর আমাদের একটা নেম দিয়ে দিতে হবে। ব্যাস, ফোল্ডার হয়ে গেল। এই যে যে প্রসেস, এই প্রসেস করতে আট নয় সেকেন্ড সময় লাগে। কিন্তু কেমন হয় যদি এমনভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করা যায়। এই যে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম, জাস্ট নাম দিলাম এবিসিডি। আবারও দেখেন আরও একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। যদি আমরা ফোল্ডার ক্রিয়েট করি তাহলে এক সেকেন্ডের ভিতর আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি, যেটা আমাকে আরও স্মার্টলি কম্পিউটার ব্যবহারে সাহায্য করবে। কিবোর্ডের মাধ্যমে ফোল্ডার ক্রিয়েট করতে গেলে আমাদের যেটা করতে হবে, কিবোর্ড থেকে control shift N button press করতে হবে। তারপর একটা নাম দিয়ে দিলাম, আমি বলে দিলাম অল মিডিয়া। সাপোজ এটার ভিতর গেলাম, আবারও প্রেস করলাম কন্ট্রোল শিফট এন, লিখে দিলাম অডিও, আবারও কন্ট্রোল শিফট এন। দেখেন কত দ্রুত ফোল্ডার ক্রিয়েট করে ফেলা যায়। তাহলে কিবোর্ডের মাধ্যমে ফোল্ডার ক্রিয়েট করতে গেলে আমাদের কিবোর্ড থেকে প্রেস করতে হবে কন্ট্রোল শিফট এন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করবেন। Thank you so much.